তবে কি শেষ রক্ষা হলো না? চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই হঠাৎ পাকিস্তানের পথে ছুটছেন ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মা। কিন্তু কেন? সকলের মনে প্রশ্ন, তবে কি শেষমেশ চিরশত্রু পাকিস্তানেই খেলতে যাবে ভারত? চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই রোহিতের হঠাৎ পাকিস্তানে যাওয়ার আসল রহস্য কি? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। মূলত আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশের আগে একটি বিশেষ ফটোশুটে অংশ নিতে পাকিস্তান সফর করতে পারেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। ভারত ও পাকিস্তানের মধ্যকার দীর্ঘদিনের রাজনৈতিক টানাপোড়েনের মধ্যেই এই খবর শোনা যাচ্ছে এখন। ভারতীয় গণমাধ্যমের বরাত দিয়ে পাকিস্তানের সামা টিভি জানিয়েছে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে আয়োজিত এই ইভেন্টে সব অংশগ্রহণকারী দলের অধিনায়করা উপস্থিত থাকবেন। পাকিস্তানের মাটিতে এই ফটোশুট এবং সংবাদ সম্মেলনের আয়োজনের পরিকল্পনা করেছে আইসিসি। যদি রোহিত শর্মা এতে যোগ দেন, তবে এই দুটি দেশের ক্রিকেটীয় সম্পর্কে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে একটি হাইব্রিড মডেলে। পাকিস্তান হবে মূল আয়োজক, তবে ভারতের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে দুবাইয়ে। মূলত ভারতের আপত্তিতেই এই পথে হাঁটতে হয়েছে আইসিসিকে। দুই দেশের মধ্যে ক্রিকেটীয় সম্পর্ক দীর্ঘদিন ধরে নিরপেক্ষ ভেন্যু এবং আইসিসি টুর্নামেন্টে সীমাবদ্ধ। মাঝে দুই হাজার তেইশ বিশ্বকাপে ভারতের মাটিতে পাকিস্তান খেলেছে বটে, তবে তার জন্য তাদের বেশ ঝক্কি পোহাতে হয়েছে। তবে ভারত সে পথে হাঁটেনি। দলটা সাফ জানিয়ে দিয়েছে পাকিস্তানে খেলতে যাচ্ছে না তারা। মূলত কেন্দ্রীয় সরকারের চাওয়াতেই হচ্ছে এটি। চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ পাকিস্তানের জন্য একটি বড় মুহূর্ত। দীর্ঘ বিরতির পর আবার একটি আইসিসি বৈশ্বিক ইভেন্ট আয়োজনের সুযোগ পেয়েছে তারা। ভারত সেখানে খেলতে না গেলেও তার আগে রোহিত শর্মার মতো ভারতীয় তারকা ক্রিকেটারের অংশগ্রহণের খবর এই ইভেন্টকে নিয়ে আলোচনা বাড়িয়ে দিচ্ছে বৈকি। এদিকে শনিবার বিজয় হাজারে ট্রফির ফাইনাল, তার একদিন পর অর্থাৎ রবিবারই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক স্কোয়াড ঘোষণা করে দিতে চলেছে বিসিসিআই এর নির্বাচকরা। সম্ভাবনা তেমনটাই। বিজয় হাজারে ট্রফির ফাইনাল পর্যন্ত তারা একটু দেখে নিতে চাইছেন, যদি কোনো ক্রিকেটার এই ফরম্যাটে বেশ ভালো নজর কাড়েন, সেক্ষেত্রে তাদের দলে আনা হতে পারে, মূল স্কোয়াডে না হলেও রাখা হতে পারে রিজার্ভে। দুই হাজার তেইশ বিশ্বকাপের সময় লোকেশ রাহুল উইকেট কিপিং করেছিলেন, তবে আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে তার জায়গা নাও হতে পারে। অজিত আগরকরের নেতৃত্বাধীন নির্বাচক কমিটি পন্থের পাশাপাশি এই স্কোয়াডের জন্য ব্যাকআপ হিসেবে রাখতে পারে ধ্রুব জুরেলকে। জানা যাচ্ছে উইকেট কিপিং পজিশনে পন্থের পর ব্যাকআপ হিসেবে ধ্রুব জুরেলের সঙ্গেই লড়াই চলছে সঞ্জু স্যামসনের। এছাড়াও দৌড়ে চলে এসেছেন ঝাড়খণ্ডের wicket keeper batter Ishan Kishan. তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্টস করে। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV CRICKET এর সঙ্গেই থাকুন। ধন্যবাদ।